ভীতু, সাহসী, স্বাধীন, পরাধীন, মান, অপমান, জয়, পরাজয়, সরল, বক্র, কৃতজ্ঞ, অকৃতজ্ঞ, ঘুমন্ত, জাগ্রত, শহীদ, গাজী, ভেজা, শুকনো, যোগ্য, অযোগ্য, অচেনা, চেনা, আদান, প্রদান, হাসি, কান্না, প্রশ্ন, উত্তর, পুত্র, কন্যা, ভিতর, বাহির, সুখী, দুঃখী, মায়া, নির্দয়, সুন্দর, অসুন্দর, রানী, রাজা, প্রবেশ, প্রস্থান, আগ্রহ, অনাগ্রহ, গুণ, দোষ, পরিচ্ছন্ন, নোংরা, ভেজা, শুকনো, ন্যায়, অন্যায়, সকাল, সন্ধ্যা, কাঁচা, পাকা, ভুল, সঠিক, স্বাদ, বিষাদ, আসল, নকল, নরম, শক্ত, অসীম, সসীম, হাসি, কান্না, নিষ্ঠুর, সদয়, সাদা, কালো, ন্যায়, অন্যায়, শান্তি, যুদ্ধ, স্মরণ, বিস্মরণ, সৃষ্টি, ধ্বংস, রক্ষা, ক্ষতি, মৃত, জীবিত, অন্ধকার, আলো, ভয়, সাহস, অপমান, মান, উন্নত, অবন্নত, উদার, অনুদার, দিন, রাত, কল্যাণ, অকল্যাণ, পণ্ডিত, মূর্খ, আনন্দ, বেদনা, দুরন্ত, শান্ত, বিদেশ, স্বদেশ, ঘর, বাহির, সোজা, বাঁকা, জলে, স্থলে। গ্রহ, বর্জন, উজ্জ্বল, অনুজ্জ্বল, বিদায়, স্বাগত, পাপ, পুণ্য, প্রশংসা, নিন্দা, আনন্দ, নিরানন্দ, স্থির, চঞ্চল, পূর্ণ, অপূর্ণ, ক্রয়, বিক্রয়, লোভ, নির্লোভ, মুগ্ধ, বিরক্ত, দূর, নিকট, শুরু, শেষ, ভরা, খালি, সাধারণ, বিশেষ, আহার, অনাহার, লাভ, ক্ষতি, বন্ধু, শত্রু, প্রশংসা, নিন্দা, সুন্দর, কুৎসিত, বুদ্ধি, কুবুদ্ধি, সুখ, দুঃখ, ধনী, গরিব, মুক্তি, বন্দী, মোটা, চিকন, বিশ্বাস, অবিশ্বাস।